হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো কোথায় যাচ্ছি, তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদেরকে সব
হ্যাঁ।
তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো ভিডিওটি দেখতে থাকো, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
দেখো আমি
চলে আসি, দেখতে পাচ্ছ আমি গাড়ি থেকে নেমে পড়লাম। তো এখন একদম পার্কের ভেতরে চলে এসেছি। আর দেখো বৃষ্টি হচ্ছে, এই মা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কত লোকজন এখানে অনেক। তো দেখো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর কতটা মাঠে জল জমে গেছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছে। আর সামনে ওরা যাচ্ছে দেখো। তো ফাইনালি তোমাদের রাজবাড়িটা দেখাচ্ছি। এই যে আমাদের রাজবাড়িতে, ওদিকে এখনো যাইনি, একটু বাদে যাবো। এখানে কটা ভিডিও মানে শ্যুট হচ্ছে আর কি, শর্ট ভিডিও। আর ওরা ওদিকে আছে, ওদের ওখানে এখন যাব। তো চলো ওদের ওখানে যাই। আমি এখানে আসছিলাম একটু আগে। দেখো আরেকজন আসছে, এ ভিডিও বানায়, পায়েল। পায়েল বন্ধুকে কে কে চেনো বলো?
হাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পায়েল বসুনিয়া ব্লগ। তোমরা সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
একদম একদম। তো পায়েলের বাড়ি এখানেই, তো আমরা দেখে নিলাম। আর এদিকে ভিডিও শুট হচ্ছে। তো বন্ধুরা অনেক শর্ট ভিডিও বানিয়ে নিলাম। তো এখন যাচ্ছে আবার এদিকে বানাবো। তো এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছ, পেছনটা তোমার একটু দেখা,
হাই।
পেছনটা দেখো অনেক লোকজন বানিয়ে নিচ্ছি। তো ওই যে পায়েল এখানে আছে, পায়েল হাই দেখো। তো বন্ধুরা এখানে অনেক শর্ট ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো অসম অসম ভিউ, এত সুন্দর ভিউটা দেখছো। আর এদিকে হলো রাজবাড়ির পেছন দিকটা, তোমাদের পেছন দিকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো পেছন দিকটা, এখানে পেছন দিকটা তোমার দেখিয়ে দিচ্ছি। আর সামনে মানে ভিডিও করা বন্ধ আর কি, করা যাবে না, তো আর ভেতরটা করতে পারলাম না। আর এদিকে দেখো অনেকে আছে, আজকে তো ঈদ মানে মহরম, ঈদ মুবারক নাকি আজকে, যাই হোক। তো এখানটা দেখো এত সুন্দর ওয়েদার, তোমাদের কি বলবো, অচম অচম একদম অচম, খুব সুন্দর ওয়েদার আর কি। তো এখানে দেখো আমাদের সবাই এখানে শ্যুট করছে, এখনও শ্যুট শুরু, মানে শ্যুট চলছে আর কি, ফানি ভিডিওর। আর এখানে মাঠে না অনেক জল, দেখতেই পাচ্ছ জল, কাদা কাদা দেখতে পাচ্ছ, হয়তো দেখাতে পারছি না। তো এই যে দেখো ফানি ভিডিও, তো ফানি ভিডিও করার জন্য এখানে সবাই বসে আছে, এদের চলছে চলছে চলছে। তো পরে বন্ধুরা, এই যে রাজবাড়ির সামনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তো দেখো কিরকম, তো একটু দেখিয়ে দিচ্ছি।
আসছি।
ভেতরটা বন্ধ, আগেই বলেছি যে ভেতরটা ক্যামেরা করা বন্ধ হচ্ছে, নিষেধ আছে। তো এখানে দেখো এই যে ভিডিও হচ্ছে সবাই এখানে। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এখন আমরা বাড়ি চলে যাব। তো বাড়ি চলে যাবো না, একটু দেখি বাইর হবো, তারপরে কথা বলছি।
আর তোর মার যে ফটো।
আইসক্রিম খাওয়ার জন্য তো এই যে আইসক্রিম খাচ্ছে, আমরা খাবো না, আমরা অন্য কিছু দেখে খাই। তো চলো। খিদে পেয়েছে, তো খেতে আসলাম হোটেলে, চলে এসেছি খাওয়ার জন্য, তো খাচ্ছি। তো এখানে কি কি দিয়েছে দেখো, ডাল, এটা হলো কি সবজি একটা, আর এই যে বড়া আছে, কচু শাক আছে, আর হলো মানে উচ্ছে করলা।
এই যে এখানে চলে এসো।
তো তারপরে বাড়িতে এসেছিলাম প্রায় 9টার দিকে, 9টার একটু আগে, 8:45টার দিকে বাড়িতে এসে ঢুকেছি। ঢোকার পরে প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, তারপরে এসে একদম আমি শুয়ে পড়েছি, একটু মানে জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে নাইটি পরে শুয়ে পড়েছিলাম। তো গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। তো ঘুম ভাঙলো প্রায় 11টার দিকে, এখন বাজে 11:30, তো দেখতে পাচ্ছ। তো তারপরে এই মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছে, কী অবস্থা এখন। ব্যালেন্স মানে আমি ফোনপে খুলেছি, ব্যালেন্সটা ঢুকাতে মানে ঢুকাবো ভুলে গেছি, তারপরে এখন ব্যালেন্সটা ঢুকিয়ে নিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। এখনও খাওয়া দাওয়া করিনি, এখন খাওয়া দাওয়া করবো, আবার প্লাস লাইভেও যেতে হবে, লাইভেও যাবো, সবাই লাইভেও যাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কিছু কথা বলতে পারছি না, তো চলো।